হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আমিও ঠিক আছি। আজকে নতুন একটা ভ্লগ নিয়ে আপনাদের কাছে চলে এলাম। আমরা আমাদের ঘর মুভ করছি। এই ভিডিওটা ওই মুভিং ডে দুদিন আগে থেকে শুরু করলাম। আজকের ভিডিওটা আসলে একটা লম্বা গল্পের প্রথম অংশ, একটা ঘর ছেড়ে আরেকটা ঘরে যাওয়ার গল্প। শোনার সময় হয়তো মনে হবে এ তো শুধু হাউস শিফটিং, কিন্তু যারা একবার করেছেন তারা জানেন এটার ভেতরে কতটা এক্সাইটমেন্ট, কনফিউজড অবস্থা আর মেন্টালি ড্রেইনড ফিলিংস লুকিয়ে আছে। আমরা এই বাড়িটা ছেড়ে অন্য একটা বাড়িতে শিফট করছি। মনটা একদিক থেকে খুব এক্সাইটেড, নতুন জায়গা নতুন শুরু, আবার অন্যদিকে ভীষণ খারাপও লাগছে, কারণ এই বাড়িটা শুধু একটা অ্যাপার্টমেন্ট না, এখানে অনেক স্মৃতি জমে গেছে। সবচেয়ে বড় সমস্যা হলো প্যাকিং। সত্যি বলতে প্যাকিং একটা বিরাট হেডেক। কোথা থেকে শুরু করব, কোথায় গিয়ে শেষ করব, এই কনফিউশনটাই সব থেকে বড় টায়ারিং। আমরা মুভার্স আর প্যাকার বুক করেছি ঠিকই, কিন্তু ওরা শুধু বড় বড় ফার্নিচারগুলো প্যাক করে নিয়ে যাবে বলেছে। ছোটোখাটো জিনিস, রান্নাঘরের জিনিস, আলমারির জিনিসপত্র, বই, জামা কাপড়, ডেকোর আইটেমস, এই সব কিছুই আমাদেরকেই করতে হবে। মানে আমাদেরকে কার্টুন বক্সের মধ্যে প্যাক করে রাখতে হবে, ওরা সেই বক্সগুলোকে ট্রান্সফার করবে এই ঘর থেকে ওই ঘরে। তাই সেটাই সবচেয়ে কঠিন। এই বাড়িটায় প্রশান্ত প্রায় অনেক বছর ধরে আছে, তাই জিনিসপত্র অনেক জমে গেছে। ছোট ছোট জিনিস যেগুলো আমার প্রতিদিনের দেখা, কিন্তু প্যাকিং করার সময় বুঝছিলাম এত কিছু কবে জমে গেল। আজ প্রায় তিরিশটা বড় বড় কার্টুন বক্স লাগলো সব কিছু ঢোকাতে। একটা একটা করে বক্স খুলছি, একটা একটা করে ভরছি, আবার একটা বক্সে হাত দিয়ে ভাবছি এই জিনিসগুলো কি রাখবো না ফেলে দেব। এই সিদ্ধান্ত নেওয়াটাও মেন্টালি খুব টায়ারিং। আজ রান্না করারও খুব একটা ইচ্ছে ছিল না, এনার্জিও ছিল না, তাই লাঞ্চে বানালাম একদম সিম্পল খাবার, রুটি, আলু ভাজা এসব। এই সময় হেভি রান্না মানেই বাড়তি ঝামেলা, সহজ খাবারই সবচেয়ে ভালো। ফ্রিজে যা সবজি ছিল মোটামুটি সবই শেষ করে দিয়েছি। নতুন বাড়িতে গিয়ে আবার নতুন কিনবো। পালং শাক কিছু ছিল, পালং শাকটাও আজকে ভেজে ফেললাম। আমরা দুজনেই ভাত বা রুটির সাথে পালং শাক খেতে খুব ভালোবাসি। রান্নাঘরে আলমারি খুলে দেখি মশলার কৌটো, পুরনো প্যাকেট, কিছু কিছু জিনিস যেগুলো হাতে নিয়েই হঠাৎ মনে পড়ছে এটা তো প্রথম দিন কিনেছিলাম যখন ইউএসএতে এসছি, এই প্লেটটায় কতদিন খেয়েছি। এই ছোট ছোট জিনিসগুলোই আসলে ঘরটাকে বাড়ি বানিয়ে দেয়। আগে রান্নাবান্না একদম করতাম না, মা মুখের সামনে এনে সব করে দিত। জানি এটা মোটেই গর্বের কথা না। এখন দেখুন গোল রুটি বেলতে শিখে গেছি। সময়, সুযোগ, পরিস্থিতি মানুষকে পাল্টে দেয়, তাই কোনো কিছুর জন্য দুঃখ করা উচিত না। এখানে রুটি বেলার ভালো চাটু পাওয়া যায় না, পেলেও সেগুলো খুব একটা মজবুত হয় না, তাই জন্য এই চপার বোর্ড দিয়েই কাজ চালাই। আমার সাথে পাল্লা দিয়ে সমানই প্রশান্ত সারা দিন খেটেছে। অফিসের মাঝখানে একটু করে টাইম পেলেই ও হাত লাগাতে শুরু করে রান্নায়, তারপর প্যাকিংগুলো করে ফাইনালি প্রত্যেকটা বক্সের মধ্যে মার্ক করে আবার রেখে দেয় কোনটায় কী রাখা হয়েছে। খুব সিস্টেমেটিক কাজ করতে পারে ছেলেটা। এটা একটা ওয়ান বেডরুম অ্যাপার্টমেন্ট।
কিন্তু খুব বড়। প্রথম দিন যখন এখানে এসেছিলাম, খালি ঘরটাকে দেখে কত স্বপ্ন দেখেছিলাম, আজ সেই ঘরটাকেই পুরো ফাঁকা দেখছি। আমার প্রায় সাড়ে তিন মাস কেটে গেল। শুনতে কম লাগছে, কিন্তু এই সাড়ে তিন মাসে প্রতিটা চব্বিশ ঘন্টা অনেক অনুভূতি নিয়ে কাটিয়েছি এখানে। ভিডিওটার জন্য হলেও মনটা তখন খুব ভারী ছিল। দুদিন ধরে টানা অনেক খাটাখাটনি হয়েছে, জিনিসপত্র এদিক থেকে ওদিক করা, এগুলো কিন্তু কম খাটনির কাজ না। তাই মাঝখানে মাঝখানে টি ব্রেক খুব দরকার। চায়ের নেশা একদমই ছিল না, তবে সঙ্গদোষ বড় দোষ। আমার বর খুব চা খেতে ভালোবাসে, তাই আমারও আজকাল একটু নেশা হয়েছে। ঘরটা ছাড়ার আগে চেষ্টা করছিলাম ঘরের সমস্ত কিছু একদম আগের মতো ফিরিয়ে দেওয়ার। বাথরুমে এগুলো আমরা লাগিয়েছিলাম র্যাক্স, সাবান, শ্যাম্পু এগুলো রাখার জন্য, কিন্তু এই র্যাক লাগানোর যে পেছনের হুকটা ছিল সেটা এতটা শক্ত, ওঠাতে খুব কালঘাম ছুটেছে। লাস্টে গরম জল দিয়ে উঠে গেল। যত ফ্র্যাজাইল জিনিস ছিল, কাচের জিনিস, সিরামিকের বাউল, কফি মাগস, এগুলোকে সব বসলাম বাবল র্যাপ করতে, নাহলে এতটা দূরের জার্নি ভেঙে যাওয়ার রিস্ক থাকে। রাতে আর খাবার বানানোর সময় হয়নি, তাই বাইরে থেকে নুডলস আনা হয়েছিল। দিনের শেষে ঘরটার ঠিক এইরকম অবস্থা, নিজেদের বসারও জায়গা নেই। সবার শেষে প্যাক করলাম ফ্রিজের জিনিসগুলো, আগে বাক্সবন্দি করলে এগুলো নষ্ট হয়ে যেত। মুভার্সরা আগে আগে এসে বড় ফার্নিচারগুলো খুলে র্যাপ করে প্যাক করে নিল। সোফা, বেড, টেবিল, এক এক করে ঘর ফাঁকা হতে থাকলো। আর ঘর ফাঁকা হওয়ার সঙ্গে সঙ্গে মনটা যেন একটু একটু করে খালি হতে লাগলো। মুভার্স প্যাকার্সের লোকগুলো এতটা প্রফেশনাল, নিমেষের মধ্যে এত বড় বড় ফার্নিচারগুলোকে ওরা র্যাপ করে ফেললো। এই ঘরে হাসি ছিল, চুপচাপ বসে থাকা ছিল, পড়াশোনা ছিল, একটু কাজ ছিল, অনেক ভাবনা ছিল। আর এখন সব কিছু গুছিয়ে বক্সের ভেতরে বন্ধ। কোনো ফার্নিচার নেই, কোনো শব্দ নেই, শুধু নিজের পায়ের আওয়াজ পাচ্ছি। শেষে একটা এমটি রুম ট্যুর দিলাম আপনাদের। ঘরটা ফাইনালি ছাড়ার সময় একটু কষ্ট হচ্ছিল, জানি সামনে নতুন জায়গা আছে, তবু পেছনে তাকালে চোখটা একটু ভিজে আসছে। প্রশান্ত একবার শেষবারের মতো সব খুলে দেখে নিচ্ছিল কোথাও কিছু থেকে গেছে কিনা। এই জানলাগুলোর সামনে দাঁড়িয়ে কত সময় কেটেছে আমার। সকালের এই ভিউটা খুব মিস করব। সকালের চা খাওয়া থেকে বিকেলের বই পড়া, এই বাইরের দৃশ্যটা আমাকে অনেক সঙ্গ দিত। এই ভিডিওটা এই শিফটিং জার্নির প্রথম অংশ। আগামী ভিডিওতে দেখাবো নতুন বাড়ি, নতুন শুরু, আর এই সব বক্স খুলে আবার একটা ঘরকে বাড়ি বানানোর গল্প। ভিডিওটা ভালো লাগলে লাইক করো, সাবস্ক্রাইব করে দিও। এই গল্পটা আমরা একসাথেই শেষ করব না হয়।
তিন মাস থেকেছি, তাতেই আমার এতটা কষ্ট হচ্ছে, প্রশান্তের না জানি কতটা।
দেখা হবে পরের ব্লগে, ততক্ষণের জন্য টাটা।